যেহেতু আজকে বৃহস্পতিবার, মা নিজের থেকে কিছু মানে ভালো রান্না করতে পারবে না, কারণ মা বৃহস্পতিবারের দিনটা মানে, তাই আমরা আজকে বাইরের থেকে অর্ডার করেছি আমাদের খাবার। এবারে আমরা সাধারণত বাইরের খাবার মাঝে মধ্যেই খাই, আর যেহেতু ফেসবুক রিলেটেড এখন কাজ করছি তাই ফেসবুকে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো অনেক অনেক খাবার রয়েছে, দেখতে থাকো।
সো যেহেতু আজকে বৃহস্পতিবার সেহেতু বেশি রান্না হবে না, পনির প্রিপারেশনস অ্যান্ড অল এসব তো রান্না হয়েইছে, তাই ভাবলাম যে সকাল সকালই খাই, কারণ রাত্রের দিকে আমরা মেলায় চলে যাই, তখন আরও কিছু খাওয়া হয়ে যাবে। তো এখান থেকে খাবারটা আমি নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে মানে মাই নিয়ে এসেছিলো, মা সকালবেলাতে কাজের জন্য বেরিয়েছিল, তখন আসার সময় মা নিয়ে এসছে। তো আমার খাবার খেতে খুব ভালোই লাগে, সেটা তো তোমরা সবাই জানো। তো শুধু আমার জন্য না, আমার ভাইয়ের জন্য, বাপির জন্য এবং মায়ের জন্যও ছিল, বাট চিকেন প্রিপারেশনস যেহেতু ছিল মা তো খেতে পারবে না, তো মা এই জন্য বেশি খায়নি। তো তোমাদেরকে খাবারগুলো ভাবলাম যে একটু শেয়ার করে দেখাই। আসলে আমার 49,000 ফলোয়ার্স হয়ে গেছে, তো আমার মা ভীষণ এক্সাইটেড। আগেরবারেও আমাকে অনেক কিছু কিনে দিয়েছিল, তো এবারেও আমি নিজে ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছি। আমি জানি না যে আর বাকি 900 মতন ফলোয়ার্স বাকি আছে, কারা কবে ফলো করবে।
তো সবাইকে এটাই বলবো, যারা যারা তোমরা এখনও কমেন্টস করছো, অনেকেই বুঝতে পারছো না কীভাবে ফলোয়ার্স বাড়ে, তার জন্য তোমাদেরকে সবার আগে বলি, তোমরা কিন্তু একটুখানি অ্যাক্টিভ হও। তোমরা শুধু একটা লাইভ শেয়ার করলেই কিন্তু ফলোয়ার্স বাড়বে না, তোমাদের প্রচুর কমেন্টস করতে হবে, সবার কমেন্টে রিপ্লাই করতে হবে, রিচ বাড়াতে হবে, নিজের পোস্ট নিজে করতে হবে, হ্যাশট্যাগ ইউজ করতে হবে, আরও অনেক কিছু ব্যাপার রয়েছে। তোমরা সবসময় ভাবো যে একটা লাইভ শেয়ার করে দেবো বা এমনি এমনি আমাদের ফলোয়ার্স বেড়ে যাবে, সেটা কখনোই হয় না। হয় নিজের কন্টেন্টের উপরে ফোকাস করো, যেখান থেকে তোমরা নিজেরাই ফলোয়ার্স বাড়াতে পারবে, নিজের কন্টেন্টে জোর দাও যাতে তোমাদের ফলোয়ার্সটা বাড়ে, তোমাদের ভিডিও লোকের কাছে বেশি বেশি করে পৌঁছয়, লোকের ভালো লাগে, সেখান থেকে লোক তোমাকে দেখে এবং লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। আদারওয়াইজ তোমরা বাকিদের ভিডিওতে গিয়ে কমেন্টস করো, সেখান থেকেও তোমরা রিচ এনগেজমেন্ট বাড়াতে পারবে। তুমি যাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করবে তারাও কিন্তু তোমার ভিডিওতে এসে কমেন্ট করবে। তাই সেই জিনিসটাতে ফোকাস করার চেষ্টা করো। যদি তোমার কন্টেন্টের উপরে জোর না দিতে পারো তাহলে কিন্তু ভিউয়ার্স কখনোই পাবে না নিজের ভিডিওর জন্য, কারণ তুমি তাদেরকে ফলো করলেও তোমার কন্টেন্ট যদি তাদের ভালো না লাগে তাহলে কিন্তু তারা তোমাকে দেখবে না। তাই প্লিজ নিজেদের কন্টেন্টের উপরেও একটু ফোকাস করো। আর আমি যেহেতু খাবার খেতে ভালোই বাসি, তাই আমি খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার 50,000-এর খুব কাছাকাছি ফলোয়ার্স রয়েছে, তাই অ্যাজ সুন অ্যাজ পসিবল ঝটপট আমাকে হচ্ছে গিয়ে ফলো করে দাও, যাতে আমি 50,000-এর জন্য কেক কাটতে পারি। আজকের ভিডিওটা এইটুকুনি। লাভ you all, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা।